বিয়ের আগে বাড়ির সবাই বলেছিল, ননদ জিনিস গলার কাঁটার মতো বুঝলি, বিয়ের পরও অধিকার ফলাতে এসে ভাইয়ের সংসারে অশান্তি লাগায়। তাতে আবার তোর ননদ চাকরি করে বড়লোক ঘরের বউ, স্টাইলিশ কত। তোর হবু শাশুড়ি তো বলে গেল তার মেয়ে কথাই নাকি ওদের বাড়িতে শেষ কথা। ননদকে প্রথম প্রথম একটু তেল দিয়ে চলিস, না হলে মুশকিল। আমি যে মনে মনে ভয় পাইনি তা নয়, একে অ্যারেঞ্জ ম্যারেজ, তার উপর দূরে শ্বশুর বাড়ি, আর সবাই মিলে ননদকে নিয়ে যা বলছে তাতে তো ভয় পাওয়ারই কথা। আমি নিজেও তো ছোট থেকে দেখে আসছি পিসিরা এলে কত যত্ন করে মা কাকিমারা, এমনকি তারা বহু বছর জামাই ষষ্ঠী, ভাইফোঁটা এসব স্পেশাল দিনগুলো তো বাপের বাড়ি যেতে পারেনি, পিসিরা আসবে বলে মোদ্দা কথা বলা চলে যেতে দেওয়া হয়নি। ননদকে দেখলাম পাকা দেখার দিন কি সুন্দর দেখতে, মিষ্টি কথাবার্তা। আমাকে আলাদা করে ডেকে নিয়ে গিয়ে বলল, আমার ভাইকে তোমার পছন্দ তো? এই বিয়েতে তোমার কোনো আপত্তি নেই তো? নির্ভয়ে বলল। আমি মাথা নেড়ে সম্মতি জানাতেই বলল, আমরা বিয়ে হয়ে যাওয়ার পর বাড়িটা খালি হয়ে গেছে, তুমি গেলে যে শূন্যস্থান আবার পূরণ হবে। শোনো বোন, কোনো অসুবিধা হলে নিঃসংকোচে আমাকে জানিও, আমার ফোন নাম্বারটা রাখো। বলে হাতে একটা সোনার বালা পরিয়ে দিল। বলল, এ বালা আমাদের বাড়ির ঐতিহ্য, বংশ পরম্পরায় বাড়ির মেয়েরা পেয়ে আসছে। এইভাবেই আমিও একজোড়া পেয়েছি, কিন্তু আমি মনে করি বৌমাকেও বাড়ির মেয়ের মতো রাখা উচিত, তাই একটা তোমাকেও দিলাম আর একটা আমার কাছে আসে। ননদের সাথে কথা বলার পর বাইরে বেরোতেই কাকিমা জেঠিমারা ঘিরে ধরে বলল, কী রে তোর ননদ কেমন? আমি বললাম, খুব ভালো তো। ওরা সন্দেহ প্রকাশ করে বলে প্রথম প্রথম অমন মনে হয়। আমি আনমনে বিড়বিড় করে বললাম, না গো কাকি, মানুষটা একদম অন্যরকম। কিছুদিন পর আমার বিয়ে হয়ে গেল সৌরভের সাথে। বিয়ের দিন সকালে ননদ ফোন দেখে ভয়ে ভয়ে ফোনটা ধরতেই ও প্রান্ত থেকে দিদি ভাইয়ের গলা, শোনো উপোস করতে যাস না যেন আবার, তোর তো আবার লো প্রেশার, খেয়ে নিবি পেট ভরে, সুস্থ থাকাটাই কিন্তু গুরুত্বপূর্ণ। বিয়ের পরের দিন দেখলাম প্রায় নাচতে নাচতে ঘরে তুললো আমার ননদ। পরের পর নিজের ঘরে গিয়ে বলল, এ ঘরে আমার যা কিছু জিনিস আছে যা ইচ্ছে নিবি তুই, বুঝলি? এই ঘরটা আমার খুব প্রিয়, ছোটবেলায় কাউকে ঢুকতে দিলাম না, সেই ঘরের দায়িত্ব তোকে দিয়ে যাব।
প্রথম বাবার বাড়ি যেতেই সবাই বলল, গিফট পাওয়ার ভালো ভালো শাড়িগুলো ননদ নিয়ে নিল তো? আমি হেসে বললাম, নেবে কি, উল্টে নিজেরগুলোই আমাকে দিয়ে গেল। উনি একেবারে অন্যরকম মানুষ গো। এই প্রথমবার নতুন বউয়ের কাছে ননদের বদনাম না শুনে প্রশ্নকারীর জাতপরতায় হতাশ হলাম। কেউ কেউ তাও বলল, কটা দিন যাক বুঝবে ঠেলা। বিয়ের পরে প্রথম জামাই ষষ্ঠী। সকাল সকাল লুচি বেলছিলাম আর শাশুড়ি মা ভাজছিল। বাড়ির সামনে গাড়ি হর্ন শুনে মনটা যেন খুশিতে ভরে গেল। বাড়ির সামনে বড় কালো গাড়িটা দেখে দিদি জামাইবাবু নেমে এলো। বাড়িতে পিসিরা আসলে মায়েদের হাসি মুখে থাকলেও মনে মনে তারা বিরক্ত হতো, আমি বুঝতাম। কিন্তু দিদিভাই আসলে আমার তো ভীষণ আনন্দ হয়। যখন চলে যায় কান্না পেয়ে যায় আমার। দিদিভাই এসে বলল, মা এখনো ওকে দিয়ে লুচি বেলাচ্ছ? আমার দিকে তাকিয়ে বলল, যা স্নান করে রেডি হয়ে বেরিয়ে পড়, আমি মায়ের হাতে হাতে করে দিচ্ছি। বললাম, দিদিভাই তোমাকে কি সুন্দর লাগছে, শাড়িটা দারুণ। দিদিভাই বলল, এই শাড়িটা তোর জন্য এনেছি, দাঁড়া দেই তোকে, এই শাড়িটা পর, তুই স্নান করে আয়, আমি তোকে সাজিয়ে দিচ্ছি। বাপের বাড়ি যেতেই পিসিরা বলল, বাব্বা মেয়ে খোপা করেছে, ভালোই তো সাজছে শিখেছে এখন। বললাম, খোপাটা আমি করিনি, দিদিভাই করে দিয়েছে, শাড়িটা সেই এনেছে আমার জন্য। পিসিরা হতবাক হয়ে বলল, এ তো সকাল সকাল এলি, তোর ননদের বর তো বড় অফিসার, রান্না করে আসিসনি? বললাম, রান্না শাশুড়ি মা আর দিদিভাই করছে। সে কি, নিজের বাড়িতে এসে রান্না করে খা? হেসে বলল, কেন নয়, নিজেরই তো বাড়ি। সেদিন বিয়ের পর আমার প্রথম জন্মদিন। সৌরভ সারপ্রাইজ দিয়ে কেক নিয়ে হাজির। কেক কাটতে কাটতে হঠাৎ দিদিভাইয়ের ফোন। বার্থডে উইশ করতেই অবাক হয়ে বললাম, তোমার মনে ছিল দিদিভাই? হেসে দিদিভাই বলল, ভাইয়ের জন্মদিন মনে রাখি আর তোরটা মনে থাকবে না? শোনো, মাকে বলে দিয়েছি কাল সব তোর পছন্দের রান্না হবে, আর আমি গেলে জমিয়ে বার্থডে পার্টি হবে, ঠিক আছে? মনটা যেন খুশিতে ভরে গেল। এতকাল ধরে ননদের সম্পর্কে যা যা শুনে এসেছি, ভাই দিদিভাইরা দিনের পর দিন যেন প্রণাম প্রণাম করে দিচ্ছে, সব মিথ্যে। প্রথম বছর শ্বশুর বাড়িতে ধুমধাম করে ভাই ফোঁটা হলো। আমার কোনো ভাই নেই বাড়িতে, সব বোন, আমরা সবাই বাপের বাড়ি যাইনি।
দিদিভাইয়ের পাশে শঙ্খ নিয়ে বসছিলাম। দিদিভাই বলল, মা ওকেও একটা আসন দাও। আসনে বসতেই দেখলাম আমাকে চন্দনের ফোঁটা দিয়ে আশীর্বাদ করে উপহার দিল দিদিভাই। বলল, ভাইয়ের যেন মঙ্গল চাই, তোরও মঙ্গল চাই, তুই তো আলাদা নোস। সৌরভের সাথে আমার ঝামেলা হলে আমি দিদিভাইকে ছাড়া আর কাউকে বলি না। দিদিভাই আর ভাইকে শাসন করে ঠিক ভুল বুঝিয়ে দেয়, আমাদের ঝামেলা মিটে যায় সহজে। বিয়ের 2 বছর পর আমাদের এক ছেলে হয়েছে, কিন্তু ওর পা গুলো স্বাভাবিক নয়, ব্যাঁকা। ও হামাগুড়ি অবধি দিতে পারে না ঠিক মতো। আজ ছেলের 1 বছর জন্মদিন। বাড়িতে অনেক লোকজন, কিন্তু এত লোকজন থাকার পরেও আমার চোখ বারবার চলে যাচ্ছে গেটের দিকে। দিদিভাই এখনো আসছে না কেন? ছেলেকে খুঁজতে গিয়ে দেখলাম ছেলে আমার মাটিতে শুয়ে। ও আলাদা বলেই বোধহয় কেউ গুরুত্ব দেয় না কেউ। চোখের জলে আমার চোখ দুটো যেন ঝাপসা হয়ে গেল। হঠাৎ পেছন থেকে শুনি দিদিভাইয়ের গলা, আমার সোনাটা কি করে? দামি শাড়ি গয়না পরা দিদিভাই আমার কাদা মাখা ছেলেটাকে কোলে তুলে নিয়ে বলল, দেখো দেখো সোনা, তোমার জন্য কত কিছু এনেছে পিপি। আমাকে বলল, একটু হালকা গরম জল নিয়ে আয়, ওকে স্নান করিয়ে দেই। দিদিভাই বুকে জড়িয়ে হাউমাউ করে বাচ্চাদের মতো কেঁদে ফেললাম আমি। দিদিভাই বলল, চিন্তা করিস না বোন, আমি অনেক ডক্টরের সাথে যোগাযোগ করেছি, পরে তোকে সব বলবো, আমার সোনাটা ঠিক পায়ে দাঁড়াতে পারবে। কিছু সম্পর্ক এমন হয় যা অনেক আলাদা। একটু একটু করে এমন সম্পর্ক পরিমাণ বাড়তে বাড়তে ঠিক এক সময় ননদ ভিত্তিক জিনিসটা আর থাকে না। ননদের নিয়ে বিভিন্ন মানুষের অভিজ্ঞতা ভিন্ন ভিন্ন, কিন্তু কিছু সম্পর্ক এমনও হয়। তবে মনে রাখতে হবে, ভালোবাসা পেলে অবশ্যই উল্টো দিকের মানুষটাকে বিনিময়ে ভালোবাসা দিতে হবে। একতরফা কোনো কিছু সুদূর প্রসারী হয় না। কলমে শ্রাবন্তী মিস্ত্রি, কণ্ঠে sushama.